আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। সিবি ট্রিগার ডাবল ডিস্কের বাইক, কিন্তু সিবি ট্রিগার ডাবল ডিস্কের বাইক 2018 মডেল। আর 2018 মডেল কিন্তু এই বাইকটি চালান শেষ, অর্থাৎ 19 সালে মার্কেট আউট হয়ে গেছে, 18 সাল পর্যন্ত ছিল, 19 সালে গিয়ে এটা কিন্তু আর কোম্পানি দেয়নি। তো জাপানি কোম্পানি সিবি ট্রিগার চালাইতে কেমন, ব্যবহার করতে কেমন, এটা কিন্তু যারা চালাইছেন তারাই বুঝবেন, ঠিক আছে। বাইকটি ডাবল ডিস্কের বাইক, ডিজিটাল নাম্বার, একটা কিস্তি দিলেই ফুল টাকা হয়ে যাবে। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো বাটন অন করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সর্বপ্রথম সামনে অংশ থেকে শুরু করব। এটা অনেক নকশা লেগে দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে একটা স্টিকার দিয়ে দিছে, আল্লাহ লিখে দিছে, কিন্তু জিনিসটা ফ্রেশ আছে। কিন্তু হেডলাইটের গ্লাসটাও কিন্তু একদম ফ্রেশ আছে এবং অরিজিনাল গাড়ি সাতকার মাঠগার্ডটা পর্যন্ত দেখেন। টায়ারের ময়লা পড়ে আছে, টায়ারটা ক্ষয়ে গেছে, টায়ার চেঞ্জ করে দেবো নি, তাতে সমস্যা নেই। হাইড্রোলিকটাও এইভাবে আঙুলে দেখবেন যে অনেক সুন্দর আছে, দুটি সকাপ সহ ফুল ফ্রেশ। সিগন্যাল লাইট গাড়ির সাতকার আছে এবং একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে ভাইজার সহ হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, একদম সুপার ফ্রেশ এবং অরিজিনাল রং, অরিজিনাল সব কিছুই। নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত কিন্তু একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ। এবং এই যে রংটা দেখতেছেন, যে কালারটা দেখতেছেন, অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছুই লোগোটা সহ। বাম্পারটাও কিন্তু গাড়ির সাতকার। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের একটা নাড়াতেও হাত পড়ে নেই, engine untouch, engine intact, engine showroom condition. মানে শো-রুম কন্ডিশন বলতে বোঝাচ্ছি যে বাইকটির ইঞ্জিনে যেমন শোরুমের ইঞ্জিনগুলো যেমন আনটাচ থাকে, এই বাইকটির ইঞ্জিনটাও আনটাচ, ঠিক আছে। সাইড কভারটা দেখেন একদম ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং পাওদানিগুলো গাড়ির সাতকার। তারপরে দেখেন এখন পর্যন্ত কত নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত।
পিছনে কেরেলটাও অরিজিনাল আছে এবং ডিসকালার হালকাভাবে হয়েছে, কারণ এখানে ধরতে হয়, নামায় গাড়িটা বের করার টাইমেও ধরতে হয়, আবার ওঠানোর সময়ও ধরতে হয়, এই জন্য একটু ডিসকালার হয়েছে। অরিজিনাল অনেকেই পছন্দ করেন বিধায় আমি অরিজিনাল রেখে দিয়েছি। সিগন্যাল লাইট একদম নিখুঁত আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার নওগাঁ ল 11 95 80। নাম্বারটাও কিন্তু ফাইন, তবে এটা 18 মডেল দেখতে পাচ্ছেন, BRTA 18 লেখাই আছে। তবে এটা 18 শেষ চালানি, অর্থাৎ এটার পরে সিবি ট্রিগার কিন্তু আর কোম্পানি আনে নাই বা বন্ধ করে দিয়েছে। এটাই লাস্ট চালানের বাইক। এবং নাম্বারটা আপডেট আছে 18 থেকে 20, 20 থেকে 22, 22 থেকে 24, 24 থেকে 26 পর্যন্ত আপডেট আছে। আর একটা কিস্তি দিলেই কিন্তু ফুল টাকা হয়ে যাবে, ঠিক আছে। তবে যে কোনো জেলায় এই বাইকটি নিয়ে চালাতে পারবেন, কারণ হচ্ছে প্রথম মালিকের বাইক দ্বিতীয় মালিকের আপনি হয়ে যাবেন। আর আপনি যখন দ্বিতীয় মালিক বা তৃতীয় মালিকও হন সমস্যা নেই, এখানে স্ট্যাম্প থাকবে, কোর্ট এফিডেভিট থাকবে এবং স্মার্ট কার্ড থাকবে, ডিজিটাল প্লেট তো আছেই এবং ট্যাক্স টোকেন থাকবে। এটা দেখালেই আর কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ ধরবে না, ঠিক আছে। সিগন্যাল লাইট এটাও কিন্তু ফুল ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপর অংশটাও সহ, পিছনে মার্কার সহ। হ্যাঁ, পিছনে এটা কিন্তু ডাবল ডিস্ক, পিছনে ডিস্কটাও কিন্তু একদম শো-রুম কন্ডিশনে এবং অনেক সুন্দর আছে, পিছনের টায়ারটাও অনেক সুন্দর আছে, আর ময়লা পড়ে আছে এতটুকু। এই সাইডগুলো দেখেন ফুল ফ্রেশ, সাইড কভার সহ। সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ আছে। টাঙ্কিটাও দেখে দিচ্ছি, টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত টাঙ্কি। আমি আবারও দেখাইতেছি, দেখেন সুপার ফ্রেশ, ঠিক আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন আনটাচ, এই ব্যাপারে 100% গ্যারান্টি আছে এবং প্রয়োজনে লিখিত আকারে গ্যারান্টি দিব। বাম্পারটাও নিখুঁত আছে, এর পাওদানিগুলো সহ। পিছনে এই সাইডে signal light, visor, handle, looking glass, চাপা সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে। দেখ মিটারটাও অরিজিনাল আছে এবং ওকে আছে, কোনো সমস্যা নেই। বাইকটি 2900 কিলো 44 কিলো, 2944 কিলো বাইকটি আছে। তবে এটা অবশ্যই মিটার কমে দেওয়া আছে, কিলোমিটার অরিজিনাল আমি বলবো না, কারণ কিলোমিটার দেখে গাড়িও কিনবেন না, গাড়ি কিনবেন কন্ডিশনের উপরে। এটা মিটার অবশ্যই কমে দেওয়া আছে, এটা আমি 100% শিওর। তবে ডাবল বা এরকম বেশি ছিল, আমি এই অবস্থায় পেয়েছি আলহামদুলিল্লাহ। বাইকটা এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, দেখেন যে সাউন্ড কোয়ালিটিও একদম নিখুঁত সাউন্ড আছে, মানে নিখুঁত ইঞ্জিনের সাউন্ড যেরকম ওই রকমই আছে হুবাহুব। তো বাইকটি এখন দামে আসবে। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,35,000 টাকা। এই বাইকটির দাম 1,35,000 টাকা ফিক্সড প্রাইস, একদম কোনো দরদাম করার সুযোগ নেই। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।